পরম আদুরে ভাবে তানহাকে নিজের সাথে মিলিয়ে নিল। ঘড়ির কাঁটা আটটা ছুঁই ছুঁই। ইফাত ঘুমিয়ে গিয়েছে। তানহা আস্তে করে ইফাদের থেকে নিজেকে ছাড়িয়ে নিল। দ্রুত পায়ে রুম ত্যাগ করলো।
আল্লাহ, আম্মা কি মনে করলো কি জানি, আম্মা একা একা কি করছে।
ভাবতে ভাবতে রান্নাঘরে আসলো। রোকেয়া বেগম আলু কাটছিলেন। তানহাকে দেখে বলল,
তুমি আসতে গেলে কেন? কয়টা দিন তোমার উপরে দিয়ে যা ধকল গিয়েছে, আজকে একটু ঘুমিয়ে নিতে।
তা কখনো হয় নাকি? আম্মা আপনি অসুস্থ, আপনাকে দিয়ে কাজ করাবো যখন আমি খুব বেশি অসুস্থ থাকবো তখন আপনাকে বলবো। আমি সুস্থ থাকতে কিছুতেই আপনাকে কাজ করতে দিব না।
তানহা, তুমি আমার বাড়ির বউ না, তুমি আমার বাড়ির মেয়ে। আমি আমার মেয়েকে দিয়ে এত কাজ করাতে পারি না। আমার মেয়ের কিছুটা কাজ কম করতে হয়, তার জন্য আমি আমার মেয়েকে কাজে সাহায্য করব।
শাশুড়ির কথা শুনে মনে প্রশান্তির হাওয়া বয়ে গেল। কতটা ভাগ্যবান হলে এমন একটা পরিবার পাওয়া যায়। সকালে খেয়ে চৈতালি কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আনমনে হেঁটে যাচ্ছে চৈতালি। আবির আজকে জরুরি তলব করে ডেকেছে। কলেজ শেষ করে দেখা করতে বলেছে। আবিরের পাল্লায় পড়ে পড়াশোনার বেশ ক্ষতি হচ্ছে। চৈতালি হাড়ে হাড়ে টের পাচ্ছে।
কথায় আছে না, ভালোবাসলে নাকি বেহায়া হয়ে হতে হয়। আবিরের এত অপমান সহ্য করার পরও আমি আবিরকে ভালোবাসি। এতটা বেহায়া হয়ে গেলাম, নিজেকে কতটা নিচু নিচু নামিয়েছিস চৈতালি। বেহায়া মনটা বোঝে না, তাকে পাওয়ার জন্য মনটা আকুল হয়ে আছে।
ভাবতে ভাবতে রাস্তার মাঝখানে চলে আসে চৈতালি। চৈতালির সামনে চলে আসায় দ্রুত ব্রেক কষল ফায়াজ। গাড়ি থেকে বেরিয়ে আসলো ফায়াজ। চৈতালিকে কিছু বলতে না দিয়ে বলল,
এই, আপনার মাথা কি সমস্যা নাকি চোখে সমস্যা? রাস্তার মাঝখান দিয়ে হাঁটছেন কেন? কিছু একটা হলে তখন গাড়িওয়ালা দোষ হয়ে যায়। কই থেকে যে আসে এসব?
রাগ দেখিয়ে চলে গেল ফায়াজ। চৈতালি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। তার হয়েছেটা কি? এভাবে অন্যমনস্ক হয়ে গেল কেন?
ভাইয়াকে কত কথা শোনালাম, তবে ভাইয়াও কি আমার মতো কোনো কিছু নিয়ে গভীরভাবে চিন্তা করছিল?
ভাবতে ভাবতে কলেজের কাছে পৌঁছে গেল চৈতালি। কলেজ ছুটি হয়েছে। চৈতালি প্রাইভেটে না গিয়ে আবিরের সাথে দেখা করতে গিয়েছে। বেশ কিছু দিন ধরে চৈতালি প্রাইভেট পড়তে যায় না। চৈতালির শিক্ষক চৈতালির বাসায় ফোন করলো। ইফাত ফোনের কাছেই ছিল। ফোন আসতে দেখি রিসিভ করে সালাম দিল। ওপাশ থেকে সালামের উত্তর দিয়ে বলল,
আপনি চৈতালির ভাই ইফাত, তাই না? আচ্ছা, চৈতালির কি কোনো সমস্যা হয়েছে? চৈতালি কি কোনোভাবে অসুস্থ? আজ বেশ কয়েকটা দিন হলো মেয়েটা পড়তে আসছে না। দেখুন, চৈতালি পড়তে না আসলেও আমার কোনো সমস্যা নেই, আমি মাস গেলে টাকা পাবো। কিন্তু আমি আমার ছাত্রছাত্রীদের অনেক ভালোবাসি। আমি চাই সবার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। কেউ না আসলেও আমি এভাবেই সবার খবর নেই, কারণ আমার কাছে যারা পড়েছে তারা কেউই খারাপ রেজাল্ট করে নাই।
আমি চাই না চৈতালি ইচ্ছাকৃতভাবে পিছিয়ে পড়ুক। আর যদি চৈতালি অসুস্থ থাকে তাহলে আমি ওকে আলাদা করে আবার বোঝাবো।
চৈতালির শিক্ষকের কথা শুনে ইফাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। চৈতালি তো প্রতিদিন কলেজে যায়, কলেজে গেলে প্রাইভেটেও নিশ্চয়ই যায়, কিন্তু চৈতালি স্যার তো অন্য কথা বলছে। ইফাত চৈতালি শিক্ষককে বলল,
আসলে স্যার, আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম তো, তাই চৈতালি কয়টা দিন টিউশনি যেতে পারে নাই। কাল থেকে অবশ্যই যাবে।
এখন তুমি কেমন আছো বাবা? দেখে শুনে রাস্তাঘাটে চলবে না, নিজের খেয়াল রেখো। আমার বাচ্চারা চলে এসেছে, পড়াতে হবে। আজকে রাখছি, আল্লাহ হাফেজ।
বিশাল পার্কের বড় গাছের ছায়ার নিচে দাঁড়িয়ে আছে আবির। সামনে ছোট্ট একটা পুকুর, খুব দক্ষতার সাথে বানানো হয়েছে পুকুরটি, তা দেখেই বোঝা যাচ্ছে। ক্লান্ত শরীরটাকে টেনে নিয়ে আসছে চৈতালি। আবিরের পাশে এসে দাঁড়ালো। আবির পেছনে থেকে একটা কাগজ বের করে বলল,
এই কাগজটাতে তানহাকে দিয়ে সাইন করিয়ে নিয়ে আসবে।
কি আছে এই কাগজের মধ্যে আমাকে দেখান।
পড়ার দরকার নেই, তুমি সাইন করিয়ে নিয়ে আসবে।
আমাকে আপনার পাগল মনে হয়?
আমার কথা না শুনলে ফলাফল ভালো হবে না চৈতালি।
কি করবেন? আমাকে মারবেন? ব্ল্যাকমেল করবেন? কিন্তু আফসোস, আমাকে ব্ল্যাকমেল করার মতো কোনো কিছুই আপনার কাছে নেই।
আমি তোমাকে ভালোবাসি চৈতালি, আমি কেন তোমাকে ব্ল্যাকমেইল করতে যাব? তোমার মন মানসিকতা কতটা খারাপ। তুমি যদি সাইন করিয়ে নিয়ে না আসো তাহলে আমি আর তোমার সাথে থাকতে পারবো না।
আপনি আমার সাথে এমন করছেন কেন? আমার মন মানসিকতা আপনি নিজেই এমন বানিয়ে দিয়েছেন। আমাকে বললেই তো পারেন, তাহলে আমি দ্বিমত করি না।
আমার বাবার অর্ধেক সম্পত্তি তানহার নামে করে দিবে। আম্মু তানহাকে অনেক ঠকিয়েছে, তাই আব্বু তানহাকে বলতে বলেছে, কিন্তু আমি তানহার সাথে কথা বলবো না, সেজন্য তোমাকে বলছি। আমি চাই না আমার জন্য ইফাদ আর তানহার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হোক।
চৈতালি হেসে বলল,
এই ব্যাপার আমাকে আগে বললেই পারতেন।
চৈতালি কাগজটা হাতে নিল, পাশে থেকে কিছু কথা কানে এলো চৈতালি আর আবিরের।
জানিস অভি, আমরা সাধারণত টিচার আর স্টুডেন্টদের স্কুলে বা কলেজে দেখি, কিন্তু আজকাল টিচার আর স্টুডেন্টকে ফাঁকা রাস্তায় পার্কের আড়ালে দেখা যায়।
বলেই ফায়াজ ও তার বন্ধুরা শব্দ করে হেসে ফেলল।
ওয়েট, একজনকে ফোন দেই।
বলেই ফায়াজ কাউকে ফোন দিল। ফোনের ওপাশ থেকে মেয়েলি কণ্ঠ ভেসে আসলো। ফায়াজ কিছু একটা বলল। মেয়েটি রেগে বলল, ফায়াজ হাসতে হাসতে আবির আর চৈতালিকে পাশ কাটিয়ে চলে গেল। তানহা কাজ করিয়ে এসে ইফাদের পাশে বসলো। ইফাদ মুখে গম্ভীর্য ভাব, কেমন চুপ করে আছে।
তানহা, চৈতালি বাসায় এসেছে?
না তো, কেন? চৈতালি বিকেলে আসে।
চৈতালি আসলে আমার সাথে দেখা করতে বলবে।
আচ্ছা, কালকে সকালে হাঁটতে যাবেন?
এখান থেকে যাও তানহা, পরে কথা বলবো তোমার সাথে।
কি হয়েছে আপনার, এমন করে কথা বলছেন কেন?
ইফাদ কিছুটা ধমকে উঠল।
তোমাকে যেতে বলেছি না? এত প্রশ্ন করো কেন? বেশি প্রশ্ন করা আমার একদম পছন্দ না।
তানহা এক মুহূর্ত বসল না, উঠে রুম ত্যাগ করলো। সারাদিন ইফাদের রুমে আসে নাই। দুপুর থেকে ছেলের খেয়াল রোকেয়া বেগমই রেখেছেন। বিকেলের দিকে চৈতালিকে বাসায় প্রবেশ করতে দেখে রোকেয়া বেগম বলল,
তোর ভাইয়ের রুমে যা, তোকে দেখা করতে বলেছে ইফাত।
আম্মু, ফ্রেশ হয়ে আসছি।
ইফাত অনেক রেগে আছে চৈতালি।
কথাটা শুনে চৈতালি মনে মনে ভয় পেতে শুরু করলো। সমস্ত চিন্তা এসে মাথায় হানা দিল। রোকেয়া বেগম তানহাকে সাথে নিয়ে ইফাদের রুমে আসলো। রোকেয়া বেগম চেয়ারে বসে আছেন, তানহা দরজার কাছে দাঁড়িয়ে আছে। চৈতালি ইফাদের সামনাসামনি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ইফাদ কিছু বলছে না। পরিবেশটা কেমন জানি থমথমে হয়ে আছে। সবাই ইফাদের দিকে তাকিয়ে। চৈতালির হৃৎপিণ্ডের গতি বেগ ক্রমশ বেড়েই চলেছে। ইফাদ এবার চৈতালির দিকে চোখ তুলে তাকালো। ভয়ে চৈতালির আত্মা কেঁপে উঠল। ভয়ার্ত দৃষ্টিতে ইফাদের দিকে তাকিয়ে আছে চৈতালি। ভয়ে হাত পা থরথর করে কাঁপছে। কথাগুলো গলায় এসে আটকে আসছে। আবার মাথা নিচু করে ফেলল।
কিরে, কোথায় গিয়েছিলি?
ইফাদের সোজা সাপটা প্রশ্ন, মুখে গাম্ভীর্য রেখেই প্রশ্ন করেছে। তীক্ষ্ণ দৃষ্টিতে চৈতালির দিকে তাকিয়ে আছে, চোখের পলক ফেলছে না। চৈতালি কি বলতে চায় তা শোনার জন্য ধুম করে বসে আছে। চৈতালি কাঁপা কাঁপা গলায় বলল,
কলেজে গিয়েছিলাম ভাইয়া।
তোর কলেজ বিকেল পর্যন্ত চলে,
না,
তাহলে এত সময় কোথায় ছিলি?
কলেজ শেষ করে প্রাইভেট পড়তে গিয়েছিলাম ভাইয়া।
চৈতালির কথা শেষ হবার সাথে সাথে ইফাদ হুঙ্কার দিয়ে উঠল। ইফাদের ভয়াবহ হুঙ্কারে চৈতালি আর তানহা দুজনেই চমকে উঠল। এতটাই ভয়াবহ ছিল ইফাদের হুঙ্কার।
তোর কত বড় কলিজা হয়েছে, তুই আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছিস? এই, তোকে এত বড় সাহস কে দিয়েছে? তোর কলিজা আমি টেনে ছিড়ব। তুমি খুব বড় কলিজাওয়ালা হয়েছো তাই না? তোমার বড় কলিজা কিভাবে ছোট করতে হয় তোমার ভাই কিন্তু ভালো করে জানে। আমি ভালোবাসতেও জানি, শাসন করতেও জানি। ভালোবাসি বলে তোর সব অন্যায় কাজগুলো মেনে নিব, তাহলে তোর ধারণা ভুল।
ভাইয়া, আমি আসলে আফরিনদের বাসায় গিয়েছিলাম।
আম্মু, তোমার মেয়েকে কিন্তু কানের নিচ বরাবর দিব। নন স্টপ আমার সামনে মিথ্যা কথা বলে যাচ্ছে। আমি ওকে একদিন একটা ছেলের সাথে বাইকে করে যেতে দেখেছি। প্রশ্ন করব, এর মধ্যে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মাথা থেকে বেরিয়ে গিয়েছিল।
তোমার মেয়েকে জিজ্ঞেস করো প্রতিদিন প্রাইভেট পড়তে না গিয়ে কোথায় যায়। আমার ধৈর্যের পরীক্ষা নিতে নিষেধ করো ওকে, কিন্তু আমি খুন করে ফেলবো। কলেজে নষ্টামি করতে যাই, এত টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছি এসব করার জন্য। কলেজের স্যারকে বিরক্ত করে স্যারের সাথে চলাফেরা করে। ও কি মনে করে ও একাই চালাক? ওর মতো চালাক আর কেউ নেই। আমাকে কয়েকজন আগেই কথাগুলো কানে দিয়েছিল। মানুষের কথাগুলোকেই সত্য প্রমাণ করে দিচ্ছে। দুই দিনের মেয়ে মানুষ চিনেও এখনও জীবন হাজার রকমের মানুষ আসবে, প্রয়োজনে ব্যবহার করবে, প্রয়োজন শেষ হলে ঠকিয়ে চলে যাবে। প্রাইভেট পড়া বাদ দিয়ে কোথায় যাস?
চৈতালি মাথা নিচু করে কান্না করছে। ভাইয়ের কথার উপরে কথা বলার সাহস হচ্ছে না, পুরো শরীরে কাঁপুনি দিয়ে উঠছে। চৈতালির থেকে কোনো উত্তর না পেয়ে ইফাত আবার বলে উঠল,
কয়দিন হলো নাকি কলেজের একটা টিচারকে বিরক্ত করছিস? কলেজের শিক্ষকটাও কেমন, স্টুডেন্ট হয়ে টিচারকে বিরক্ত করে, গার্ডিয়ানকে ডাকে না। এসব করতে কলেজে যাস নাকি? এসব করতে হলে আমার বাসা থেকে বের হয়ে গিয়ে করবি। আমার বাসা থেকে এসব অসভ্যতামি আমার বাসা থেকে এসব অসভ্যতামি করতে পারবি না।
ইফাদের কথা শুনে তানহাও ভয় পেয়ে গেল। চৈতালি যদি সত্যি কথা বলে দেয়, ইফাত যদি তাকে ভুল বুঝে? কথায় আছে না, চোরের দশ দিন সাধুর একদিন।
আম্মু, তুমি চৈতালিকে বিয়ে দিতে চেয়েছিলে না? এই মেয়ের জন্য ছেলে দেখা শুরু করো। সাত দিনের মধ্যে এই মেয়েকে বিয়ে দিব।
কেন? আমি তোকে আগেই বলেছিলাম চৈতালিকে বিয়ে দিয়ে দেই, আমার কথা শুনিস নাই। এখন কেন আমাকে বলছিস? দুটো থাপ্পড় বসিয়ে দে। এই মেয়ে এত বেয়াদব হয়েছে কেন? মান সম্মান কিচ্ছু রাখবে না। কলঙ্ক লাগানোর আগে বিয়ে দিয়ে দে। আমি জানতাম আমার মেয়ে সবার থেকে আলাদা। আমি খুব গর্ব করতাম চৈতালিকে নিয়ে। যেদিন তুই অ্যাক্সিডেন্ট করেছিলি, ও মেয়ে সারা রাত ফোন নিয়ে ব্যস্ত ছিল। সেদিনই আমি বুঝে গিয়েছিলাম মেয়ে আমার বিপদে চলে গিয়েছে। আমি তোকে জানাতে চেয়েছিলাম, তুই নিজ থেকে জেনে গিয়েছিস। এখন দেখ তোর আদরের বোন কিভাবে উচ্ছন্নে যাচ্ছে।
এখনও মুখের সামনে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি আমার মুখের সামনে থেকে সর, মাথা খারাপ হয়ে আছে, কিছু একটা করে দিব। আম্মু, এই মেয়েকে আমার মুখের সামনে থেকে সরতে বলো।
ভাইয়া সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। এমন ভুল আর কোনোদিন করব না।
তুই আমার মুখের সামনে থেকে সরবি?
ইফাত রেগে উঠে দাঁড়ালো। রোকেয়া বেগম মেয়েকে রুম থেকে বের করে দিল। ইফাত জোরে জোরে শ্বাস নিয়ে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। রোকেয়া বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
রাগ করিস না বাবা, বাচ্চা মেয়ে বুঝে নাই, খালি বড়ই হয়েছে, ঠিক ভুল বুঝতে শেখে নাই।
চৈতালি এতটাও ছোট নেই মা, আজ বড় ভাই মাথার উপরে আছে তো তাই বুঝতে পারছে না। যেদিন আমার দু চোখ বন্ধ হয়ে যাবে সেদিন বুঝবে দুনিয়াটা কতটা কঠিন। তোমরা আমার রুম থেকে বেরিয়ে যাও, আমার ভালো লাগছে না, আমাকে একা থাকতে দাও।
রোকেয়া বেগম আর তানহা রুম থেকে বেরিয়ে গেল। ইফাত সাথে সাথে দরজা বন্ধ করে দিল। পুরো রুম অন্ধকার করে শুয়ে পড়ল।
স্যার, আপনি আমাকে নিয়ে যান, আমি আর এই বাসায় থাকবো না। ভাইয়া আমাকে আজকে অনেক বকেছে, আমাকে খুব দ্রুত বিয়ে দিয়ে দিবে। আমি আপনাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, আপনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না স্যার। আপনি আমাকে আপনার কাছে নিয়ে চলুন, আমি আজকেই আপনাকে বিয়ে করব।
চৈতালির কথা শুনে থতমত খেয়ে গেল আবির। কি বলে চৈতালিকে বুঝ দিবে ভেবে পাচ্ছে না, তবুও চৈতালিকে বোঝানোর চেষ্টা করলো।
পরিবারে থাকলে এমন দু একটা কথা শুনতে হয়। এমন কথা আমি কত শুনেছি। ওরা তোমাকে ভালোর জন্য।